ওকে, হ্যাঁ। নিষিদ্ধ সংগঠন হিজ'বুত তাহরীর মার্চ ফর খিলাফা কর্মসূচি ঘিরে এই মুহূর্তে বায়তুল মোকাররম মসজিদ এলাকায় কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে বিগত সময়গুলো, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে কিন্তু প্রায় তিনবারের মতো কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেটে বাদ জুমার পরে কিন্তু হিজ'বুত তাহরীর নামক যে সংগঠনটি রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছিল। এর আগে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি করেছিল এবং আজকে তাদের যে মার্চ ফর খিলাফা কর্মসূচি ঘিরেই কিন্তু বায়তুল মোকাররমের আশপাশে যে তাদের যে গেটগুলো রয়েছে প্রত্যেকটি গেটে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু অবস্থান রয়েছে। এদিকে যদি আমি একটু বলে রাখি, সাধারণত জুমার দিনে 11টার পর থেকে কিন্তু অনেকেই বায়তুল মোকাররম আসতে থাকেন এবং আজও নামাজ শুরুর আগেই কিন্তু এসেছেন জাতীয় বায়তুল মোকাররম মসজিদে। এবং প্রতি শুক্রবার নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকে বায়তুল মোকাররমে এবং আজকেও কিন্তু সেম কিন্তু অবস্থা দেখা গেছে। এবং কিন্তু হিজ'বুত তাহরীর যে আজকের যে কর্মসূচির কারণে কিন্তু অন্যান্য দিনের থেকেও কিন্তু আজকে তুলনামূলকভাবে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। এবং সকাল থেকে কিন্তু যারা ভিতরে প্রবেশ করেছেন তাদের অনেকে কিন্তু শরীর, ব্যাগ এবং অন্যান্য যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু তল্লাশি করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং দীর্ঘদিন ধরে গোপনে সাংগঠনিক যে কর্মকাণ্ড চালিয়ে আসা সংগঠন হিজ'বুত তাহরীর গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে কিন্তু বলা যায় যে প্রকাশ্যে কিন্তু তারা রাস্তায় নেমে আসে এবং বিভিন্ন সভা সমাবেশ কিন্তু করতে থাকে। আজকেও কিন্তু তারা মার্চ ফর কর্মসূচি যে ঘোষণা দিয়েছে সেটিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু জোরদার অবস্থান রয়েছে। একটু যদি বলে রাখি যে শুক্রবার যে সংগঠনটি যে রাজধানী বায়তুল মোকাররমে তাদের যে আজকে যে মার্চ ফর খিলাফা সেটি ঘিরে কিন্তু ডাক দিয়েছে এবং এজন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টার লাগিয়েছে এবং বিভিন্ন জায়গায় লিফলেট বিলিও কিন্তু তারা করেছেন। এবং দেশের বিভিন্ন দেশের আইন অনুযায়ী নিষিদ্ধ সংগঠন হওয়া হিজ'বুত তাহরীর কর্মসূচি পালনে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ ডিএমপির পক্ষ থেকে। এবং ডিএমপি জানিয়েছে, জন নিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় 2009 সালের 22শে অক্টোবর বাংলাদেশ সরকার হিজবুত তাহরীরকে নিষিদ্ধ ঘোষণা করে এবং সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের সভা, সমাবেশ, মিছিল, পোস্টার ও লিফলেট বিতরণ এবং অন্যান্য উপায়ে প্রচারণা সহ সকল কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। হিজ'বুত তাহরীর সহ নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন সভা সমাবেশে যে কোনো উপায়ে প্রচারণামূলক কার্যক্রম চালালে ডিএমপির প্রয়োজনীয় আইন অনুগ ব্যবস্থা নেবে, এমনটি কিন্তু জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এবং আজকে যে হিজ'বুত তাহরীর যে তাদের যে মার্চ ফর খিলাফা সেটিকে ঘিরে কিন্তু এই মুহূর্তে বায়তুল মোকাররম এর মসজিদের চারপাশে কিন্তু কঠোর অবস্থান জানিয়েছেন। দর্শক, যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।